ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দীর্ঘ এক যুগ পর ফের চালু হলো গাইনি বিভাগ সহ অন্যান্য অপারেশন কার্যক্রম। প্রসূতি মায়েদের প্রসব সংক্রান্ত জটিলতা নিরসনে নিয়োগ দেয়া হয়েছে বিশেষজ্ঞ চিকিৎসক দল। এতে করে গর্ভবতী রোগীদের মাঝে নতুন করে সৃষ্টি আশার সঞ্চার। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
হালুয়াঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যেখানে বছরের পর বছর বন্ধ ছিল সিজারিয়ান সহ সকল ধরনের অপারেশন কার্যক্রম। বর্তমানে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার প্রাণেশ চন্দ্র পণ্ডিতের উদ্যোগে নতুন করে চালু হয়েছে গাইনি বিভাগ সহ অন্যান্য সকল ধরনের অপারেশন। প্রসূতি নারীদের জন্য এটি একটি আনন্দের খবর বলে জানান হাসপাতাল কর্তৃপক্ষ।
পেয়ার ছিল না, অ্যানেস্থেশিয়া ডাক্তার স্বল্পতা, গাইনি কনসালটেন্ট স্বল্পতা, এ কারণে বন্ধ ছিল।
দীর্ঘদিন বন্ধ থাকার পর হাসপাতালে অপারেশন ব্যবস্থা চালু হওয়ায় বাড়তে শুরু করেছে রোগীর সংখ্যা।
আমি আসার পরে ওটি চালু হয়েছে এবং ওটি চালু আছে, প্রতিনিয়ত সিজার কার্যক্রম চলমান আছে। আমরা শুধুমাত্র এখন অফিস আওয়ারে সিজার কার্যক্রম চালু রাখি।
আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্সে এখন ভালোই সিজার হচ্ছে। নতুন টিএসআর আসার পরে আরও রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে।
আমার বাড়ি মার্জাকুড়া। আমি এই জায়গায় সিজার করতে আসছি হালুয়াঘাট সরকারি হাসপাতালে। আমি আর আমার সন্তান ভালো আছি।
মা মেয়ে এখন আমি সুস্থ আছি আর আমার সিজার হয়েছে।
তথ্যমতে 1963 সালে যাত্রা লাভ করে হালুয়াঘাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটি 2011 সালে 31 শয্যা থেকে 51 শয্যায় উন্নীতকরণ করা হয়। এ সময় অপারেশন থিয়েটারটি চালু থাকলেও দক্ষ ও বিশেষজ্ঞ ডাক্তার না থাকায় অপারেশন থিয়েটারটি বন্ধ রাখা হয়। ফলে অপারেশন করতে ভোগান্তি পোহাতে হতো রোগীদেরকে।
আমার স্ত্রীকে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ অনেক সার্ভিস অনেক সুন্দরভাবে তারা সিজার করছে, সবাই অনেকভাবে দেখশন করছে, আলহামদুলিল্লাহ।
এখন আমাদের অভিজ্ঞ ডক্টর আছে, গাইনি ডক্টর, আর এখন প্রতিনিয়ত হচ্ছে সিজারিয়ান সেকশন হচ্ছে এবং পাশাপাশি অপারেশন হচ্ছে, অ্যাপেন্ডিক্সেক্টমি বা হার্নিয়া এগুলো অপারেশন হচ্ছে।
স্বাস্থ্যসেবা মানুষের ধারপ্রান্তে পৌঁছে দিতে গেল বছরের এপ্রিল মাস থেকে অপারেশন কার্যক্রম পুরোদমে শুরু হয়েছে বলে জানান গাইনি বিভাগের এই চিকিৎসক।
যখনই তাদের আস্থা ফিরে এসেছে, এখন অনেক লোকজন এসে ডেট নিয়ে যাচ্ছে সিজার সেকশন করার জন্য। এখন দেখা যায় যে মাসে 10টা 12টা হচ্ছে।
সকল সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে নজরদারি বৃদ্ধি করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। প্রত্যেকটি হাসপাতালে যোগ করা হবে অত্যাধুনিক চিকিৎসা প্রযুক্তি, এমনটাই বলছেন সচেতন মহল। ময়মনসিংহের হালুয়াঘাট স্বাস্থ্য কমপ্লেক্স থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।